যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। সারদা রামকৃষ্ণের দুটি ধ্যানচিত্র, পর্ব ১। শিহরে শান্তিনাথ শিব মন্দিরের সামনে চত্বরে যাত্রাগান হচ্ছে। ভয়ানক ভিড়, চারপাশে গ্রামবাসীরা যাত্রা শুনবার জন্য ভেঙে পড়েছে। কামার পুকুর থেকে গেছেন শ্রীরামকৃষ্ণ, তিনিও বসেছেন যাত্রা শুনতে। এদিকে 3-4 বছরের মেয়ে সারদা এক মহিলার কোলে বসে যাত্রা শুনছেন। পাড়া গায়ের মেয়েরা হামেশা যেমন বলে, ঠিক তেমনি এক মহিলা সারদাকে সাদরে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, এত যে লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে বিয়ে করতে তোর সাধ হয়? সারদা তক্ষুনি ছোট দুটো হাত তুলে অদূরে শ্রীরামকৃষ্ণকে দেখিয়ে দিলেন, একেই বলে স্বয়ংবরা। এদিকে কামার পুকুরে দারুণ গুজব, গদাই বা শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে পাগল হয়ে গেছে। মা চন্দ্রমণি ভেবে আকুল ছেলের জন্য কেঁদে ভাসান। শেষে তিনি গদাইকে চিকিৎসার জন্য কামার পুকুরে আনান। ওঝা দিয়ে চণ্ড নামানো হলো। চণ্ড বলল, ওকে ভূতে পায়নি বা কোনো ব্যাধিও হয়নি। আশ্বস্তা জননী ও ভাই রামেশ্বর গোপনে গদাইকে বিয়ে দেবার চেষ্টা করতে লাগলেন। কথায় বলে, দে ঘাড়ে একটা মেয়ে চাপিয়ে সব পাগলামি সেরে যাবে। অনেক অনুসন্ধানের পরেও পাত্রী পাওয়া গেল না। বুদ্ধিমান গদাই সব জানতে পেরে ভাবাবেশে নিজ থেকে বললেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের মেয়েটি কুটো বাঁধা রাখা আছে, দেখো গে যা। সারদার বয়স তখন 5-6 বছর। বাড়ন্ত মেয়ের বাজার দর বেশি, তাই 23-24 বছরের গদাই ওই ছোট মেয়ে সারদাকে 300 টাকা পণ দিতে পেলেন। পাত্রপাত্রীকে এবং পাত্রী পাত্রকে বেছে নিলেন। এইভাবে দৈবলীলা সম্পাদনের জন্য ভগবান ভগবতীকে এবং ভগবতী ভগবানকে বরণ করে নিলেন। পুরাণে লক্ষ্মীনারায়ণ ও গৌরীশঙ্করের কত মিলন কাহিনী আছে। লক্ষ্মীর স্বয়ংবরা হবে, বহু দেবতা ও রাজা লক্ষ্মীকে বিয়ে করতে সেজেগুজে এসেছেন। লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে এসে ঘোষণা করলেন, আমি তাকেই বিয়ে করব যে আমাকে চায় না। তখন দেখা গেল সব দেবতা রাজা লক্ষ্মীকে বিয়ে করবার জন্য লালায়িত হয়ে এসেছেন, একমাত্র নারায়ণ আসেননি। লক্ষ্মী তখন নারায়ণের কাছে গিয়ে তার গলার বরমাল্য পরিয়ে দিলেন। প্রথম চিত্র, জয়রামবাটি গ্রামে বাড়ুজ্যদের পুকুর। সারদা গেছেন স্নান করতে। তিনি এখন 18 বছরের সুন্দরী যুবতী।
ঘাট পাড়ে মেয়েদের কথাবার্তা শুনলেন। কেউ তাকে লক্ষ্য করে বলল, পাগলের বউ। কেউ নিষ্ঠুর মনোবেদনা দিয়ে বলতো, ওমা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। কেউ বলতো, ওর বর উন্মাদ, উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায় আর মা মা করে। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। তাই সতী সারদা গায়ের গুজব যাচাই করতে চাইলেন। চক্ষুকর্ণের বিবাদ ঘুচাবার আশায় পিতাকে সঙ্গে নিয়ে চললেন দক্ষিণেশ্বরে। 60 মাইল পথ পার হলেন 5টি নদী, আমোদর, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, দামোদর ও গঙ্গা। ক্ষত বিক্ষত খালি পা, এক বস্ত্র, ম্যালেরিয়া জ্বরে কাঁপুনি শরীর নিয়ে উপস্থিত হলেন দক্ষিণেশ্বরে। মার্চ মাস 1872 সাল, বসন্তকাল, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘর। রাত 9টা। শ্রীরামকৃষ্ণ নিজ খাটে উপবিষ্ট। সারদার আগমন সংবাদ পেয়েই ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, বারবেলা নেই তোরে, প্রথমবার আসছে। ঠাকুর দিনক্ষণ মানতেন, নিজ স্ত্রীর মঙ্গল চিন্তা করছেন, যাত্রা মঙ্গল হোক। সারদা ঠাকুরের প্রথম কথায় প্রাণ ঢালা প্রেমের স্পর্শ পেলেন। সারদাকে দেখা মাত্র ঠাকুর বললেন, তুমি এসেছো, বেশ করেছ। ইংরাজিতে বলে welcome, স্বাগতম, সুস্বাগতম। ঠাকুর বুঝাতে চাইছেন, তুমি পরম আত্মীয়, আপনজন, অবাঞ্ছিত নও। এতদিন সারদার মনে দুশ্চিন্তা ও ভয় ছিল। দুশ্চিন্তার কারণ তার স্বামী পাগল এবং ভয়ের কারণ তার স্বামী সন্ন্যাসী, হয়তোবা তিনি তাকে ত্যাগ করবেন। 1864 সালে অর্থাৎ 8 বছর আগে শ্রীরামকৃষ্ণ তোতাপুরীর কাছে সন্ন্যাস দেন। ঠাকুরের আন্তরিক আবাহনে সারদা দুশ্চিন্তা ও ভয় কমল। ঠাকুর পার্শ্বস্থ এক ব্যক্তিকে বললেন, ওরে মাদুর পেতে দে। ঠাকুরের ঘরে তো আর গদি, চেয়ার বা সোফা ছিল না। ঠাকুরকে প্রণাম করে মেঝেতে বসা মাত্র ঠাকুর যখন শুনলেন যে সারদার গায়ে জ্বর, তখনই তিনি ঔষধ ও পথ্যাদির ব্যাপারে অতিমাত্র উৎকণ্ঠিত হয়ে উঠলেন। তারপর সখেদে বলতে লাগলেন, তুমি এতদিনে এলে, এখন কি আমার সেজবাবু বা মথুর আছে যে তোমার যত্ন হবে? আমার ডান হাত ভেঙে গেছে। ঠাকুরের খেদোক্তি শুনে মনে হয় তিনি যেন অ্যাপোলজি চাইছেন। তিনি হয়তো মথুরের মতো সারদার সেবা যত্ন ঠিকমতো করতে পারবেন না। মথুর বেঁচে থাকলে রাজকীয়ভাবে তার সেবা করত।
প্রথম দর্শন ও আলাপাদির পর সারদা নহবতে চন্দ্রমণির কাছে যেতে চাইলে ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। এ কথা শুনে সারদা আশ্বস্ত হলেন। তিনি বুঝলেন যে তার দরদি স্বামী তাকে ত্যাগ করবেন না। রাত তখন প্রায় 10টা। কালীবাড়ির খাওয়া দাওয়া শেষ। ধারে কাছে খাবারের দোকান নেই। দক্ষিণেশ্বর তো তখন একটা গ্রাম মাত্র। হৃদয় দুধামা মুড়ি এনে দিল। সারদা, তার বাবা ও সঙ্গিনী ওই মুড়ি খেলেন। তারপর গঙ্গা জল খেলেন। ঠাকুরের ঘরের মেঝেতে সারদা ও তার সঙ্গিনীর শোবার ব্যবস্থা হলো। মশারির ভিতর শায়িতা ক্লান্ত সারদার মনের অবস্থা আমরা সহজে অনুমান করতে পারি। ঠাকুরের বিষয়ে তার যে দুশ্চিন্তা, দুর্ভাবনা, ভয় ও সন্দেহ ছিল তা নিঃশেষে বিলীন হয়ে গেল। তিনি খুশি মনে ঘুমিয়ে পড়লেন। তারপর দিন ঠাকুর ডাক্তার এনে চিকিৎসা ও পথ্যের ব্যবস্থা করলেন। সারদা 3-4 দিনের মধ্যে সুস্থ হয়ে নহবতে চলে গেলেন এবং স্বামী ও শাশুড়ির সেবায় ব্যাপৃত হলেন।